বাবারা ভালো মতো কাজ করো। আমার একটা বড় পুলা আছে, দামরা মারা হয়েছে গা, বাপটা মরে যাওয়ার পরে তো একটা কাম করে না, কামলা দিয়ে আমার কামটা করার লাগে।
কি একটা আইফোন কিনা দিছে, এলাকাত কোনো সম্মানই পাই না। কুলসুম কালার সেরাটা iPhone 17 লয়ে ঘুরে, কি ভাবতে দা। ওই মা,
কিছু কাম টাম তো করছি না, সব আমার কামলা তো করার লাগে। কি হয়েছে কসিল আজকে?
চিল্লানির দেখছসটা কি? এটা কি কিনা দিছে? এগুলো আইফোন কি অন 25 সালে খাওয়া আছে, iPhone 17 নামছে, নগদে কিনা দিবি। আর কি আর কাম করাম, এটা কি কামের বয়স?
তুই আমার জীবনটা রেখে কয়লা মানে তোর মতো পোলা দেওয়ার তো না দেওয়া হই ভালো আছিন। হেদাই চাল্লা আর হেদাই তো দেওয়া ইবে করে গেলি গিয়া।
আমার হাতে হেদায়ত দেখ দে না, তুই 2 লাখ টাকা দিবি, আজকের মধ্যে আমি iPhone 17 আমার হাতে চাই।
কি হয়েছে বাবা?
হুজুর, ইদম বড় পোলাটা থাকতে আমার কামড়া দেয়, কামটা করার লাগে। কিছু কই না, আমার জীবনটা করে পুইরা শেষ করে আনলো। কিছু হেদায়ত দেন রে।
শোনো বাবা, তুমি আইফোনের লাগিয়া তোমার মার লগে খারাপ ব্যবহার করতেছ। তোমার মা যদি তোমার লাগিয়া বদদোয়া করে তাহলে তোমার জীবন ধ্বংস, আর যদি তোমার মা তোমার জন্য খুশি হয়ে যায় তাহলে তুমি দুনিয়াতেই জান্নাত পাইবা, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
ও মা, তোমার লগে আমি মেলা বেয়াদবি করছি মা, মা তুমি আমারে মাফ করে দিও।